আসসালামু আলাইকুম। আজকে আমরা STEM Loop-এর আবিষ্কারের ঝুলি দেখব। তো চলো দেখা যাক। অঙ্কন, দেখো তো বক্সের মধ্যে কি আছে।
ওয়াও, এত জিনিস!
বলো তো কোনটার নাম কি?
এটার নাম গাড়ির ছোট চাকা, এটার নাম লাইট, এটার নাম রেজিস্টার, এটার নাম ব্রেডবোর্ড, এটার নাম হলো ব্যাটারি কেস, এটার নাম হলো বড় মাথো, এটার নাম হলো ছোট মাথো, এটা হলো গাড়ির বড় চাকা।
হ্যাঁ,
অতুল ভাইয়া, এটার নাম কি?
এটার নাম হচ্ছে গাড়ির বডি,
এটার নাম হচ্ছে গাড়ির বডি। এটার নাম হলো ফ্যান, এটার নাম হলো ব্যাটারি, এটার নাম হলো, অতুল ভাই এটার নাম কি?
Crocodile clip.
এটার নাম হলো ক্রোকোডাইল ক্লিপ।
চলো আমরা একটা গাড়ি বানাই।
হুররে, আমরা একটা গাড়ি বানাবো। আবিষ্কারের ঝুড়ি থেকে আমরা একটা গাড়ি বানিয়ে ফেলি।
ভর্তি হয়ে যাও STEM Loop-এ, বানিয়ে ফেলো তোমার প্রথম গাড়ি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।